ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি ক্যারিয়ারে বেশ কয়েকটি হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। কিন্তু মা হওয়ার পর থেকে অভিনয়ে খুব একটা নিয়মিত নন এই নায়িকা। দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। বৃহস্পতিবার উনিশ জুন নিউ ইয়র্ক পৌঁছেই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একগুচ্ছ স্থিরচিত্র পোস্ট করে দেশ ছাড়ার বিষয়টি জানিয়েছেন। চিত্রনায়িকা মাহিয়া মাহির ফেসবুকে পোস্ট করা স্থিরচিত্রের ক্যাপশনে লিখেছেন, ঠিক আছে, ধন্যবাদ, বিদায়। এদিকে দেশ ছাড়া প্রসঙ্গে মাহিয়া মাহি বলেন, ভিসা পাওয়ার পর আর আসা হয়নি যুক্তরাষ্ট্রে, তাই এবার একটু সময় বের করে এলাম। বাচ্চা তো দেশে আছে, ঘুরে ফিরে যাব। ভালোবাসার রং সিনেমা দিয়ে ঢালিউডে অভিষেক হয়েছিল মাহিয়া মাহির। অভিনয় দক্ষতা তাকে অনেক দূরে এগিয়ে নিয়েছিল। সিনেমাপ্রেমীদের মনে তিনি নিজের জায়গা করে নেন। তবে এক পর্যায়ে তার ব্যক্তিগত জীবনে বিপর্যয় নেমে আসে। দু হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেন মাহি। দু হাজার একুশ সালে সেই বিচ্ছেদের ঘোষণা দেন তিনি। এরপর দু হাজার একুশ সালের তেরো সেপ্টেম্বর রকিব সরকার নামের এক স্থানীয় নেতাকে বিয়ে করেন মাহি। তাদের সংসারে এক সন্তানের জন্ম হয়। বিয়ের আড়াই বছরের মাথায় সেই সংসারও ভেঙে যায়। মাহিকে সর্বশেষ অতিথি চরিত্রে দেখা যায় রাজকুমার সিনেমায়। সেখানে তিনি শাকিব খানের মায়ের ভূমিকায় অভিনয় করেছিলেন। অভিনয় ছাড়াও একটা সময় বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে জড়িয়ে পড়েন তিনি। গত বছরের জাতীয় সংসদ নির্বাচন করেন। নির্বাচনে হেরে সিনেমায় নিয়মিত হতে চান তিনি। এরপর তাকে নতুন সিনেমায় দেখা যায়নি। দর্শক, আপনিও কি মাহিয়া মাহির নতুন সিনেমা দেখার জন্য অপেক্ষা করছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে Binodon Info-র পাশে থাকুন।